যদি বলা হয় তুমি তোমার স্বামীর লাশটা একা একা পাহারা দাও, কথা বলেন, কথা বলেন, স্ত্রী বলবে এটা ডেড বডি, আমি এখানে একা থাকতে পারবো না, আমার ভয় হয়, ঠিক কিনা বলেন?
স্ত্রীকে যদি বলা হয় তুমি তোমার স্বামীর লাশটা একা একা পাহারা দাও, কথা বলেন, কথা বলেন।
অথবা সন্তানদেরকে যদি বলা হয় তোমার বাবা কবরে শুয়ে আছে, যাও যাও যাও, অন্ধকার রাত্রে একটু যায় বাবার কবরটা একা একা জিয়ারত করে আসো, বলবে আমি যাব না, আমার ভয় লাগবে, ঠিক কিনা বলেন?
অথবা সন্তানদেরকে যদি বলা হয় তোমার বাবা কবরে শুয়ে আছে, যাও যাও যাও, অন্ধকার রাত্রি একটু যায় বাবার কবরটা একা একা জিয়ারত করে আসো, বলবে আমি যাব না, আমার ভয় লাগবে, ঠিক কিনা বলেন?
তাহলে মুসলমান আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেকটা মানুষকে মরতে হবে।
তাহলে মুসলমান আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেকটা মানুষকে মরতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আমি আল্লাহ হাসরের ময়দানে তোমাদের পাওনা দাওনাগুলো বুঝিয়ে দিব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আমি আল্লাহ হাসরের ময়দানে তোমাদের পাওনা দাওনা গুলো বুঝিয়ে দিব।
ফামান যুহজিহা আনিন নার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
ফামান যুহজিহা আনিন নার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন নবী দুনিয়ার মানুষদেরকে বলে দেন, দুনিয়ার মানুষ মনে করে তাদের টাকা পয়সা বাড়ি গাড়ি অর্থবিত্ত ক্ষমতা এটাই হলো তাদের জীবনের সফলতা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন নবী দুনিয়ার মানুষদেরকে বলে দেন, দুনিয়ার মানুষ মনে করে তাদের টাকা পয়সা বাড়ি গাড়ি অর্থবিত্ত ক্ষমতা এটাই হলো তাদের জীবনের সফলতা।
আপনি একটা কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্টকে ডাক দেয়া জিজ্ঞেস করেন, বাবা বলো তোমার জীবনের সফলতা কি, তুমি কি হতে চাও?
আপনি একটা কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্টকে ডাক দিয়ে জিজ্ঞেস করেন, বাবা বলো তোমার জীবনের সফলতা কি, তুমি কি হতে চাও?
সে বলবে আমি পড়াশোনা করে ভালো রেজাল্ট করতে চাই, ডক্টরেট করতে চাই, পিএইচডি করতে চাই, পড়াশোনা শেষ করে বড় একটা জব নিব, লক্ষ লক্ষ টাকা কামাবো, অথবা দেশের বাহিরে ইউরোপ আমেরিকায় চলে যাব, ঠিক না?
সে বলবে আমি পড়াশোনা করে ভালো রেজাল্ট করতে চাই, ডক্টরেট করতে চাই, পিএইচডি করতে চাই, পড়াশোনা শেষ করে বড় একটা জব নিব, লক্ষ লক্ষ টাকা কামাবো, অথবা দেশের বাহিরে ইউরোপ আমেরিকায় চলে যাব, ঠিক না?
সেখানে যায় ডলার কামাবো, পাউন্ড কামাবো, বিলাসী জীবন যাপন করব, মার্সিডিজ নিয়ে ঘুরবো।
সেখানে যায় ডলার কামাবো, পাউন্ড কামাবো, বিলাসী জীবন যাপন করবো, মার্সিডিজ নিয়ে ঘুরবো।
বাবা এটাই কি তোমার জীবনের সফলতা?
বাবা এটাই কি তোমার জীবনের সফলতা?
বলে আঙ্কেল বলেন কি একটু মাথায় হাত দিয়া দোয়া করে দেন
বলে আঙ্কেল বলেন কি হাত দিয়ে দোয়া করে দেন
নাকি?
নাকি?
আঙ্কেল মাথায় হাত দিয়া দোয়া করে দেন যাতে করে খুব তাড়াতাড়ি ইউরোপ আমেরিকায় যেতে পারি, ভিসা পেয়ে যাই,
ভিসা পেয়ে যাই,
ঠিক না?
ঠিক না?
সিলেটে এক জায়গায় আমি বয়ান করতেছিলাম, এই বয়ানটা যখন করলাম সিলেটি যুবকরা কোবা খিতা খারিসা, তুমি কি সব মনের খবর জানি গেছো?
সিলেটে এক জায়গায় আমি বয়ান করতেছিলাম, এই বয়ানটা যখন করলাম সিলেটি যুবকরা কোবা খিতা খারিসা, তুমি কি সব মনের খবর জানি গেছো?
কি বলে?
কি বলে?
তুমি সব মনের খবর জানো।
তুমি সব মনের খবর জানো, কোবা খিতা একটা বিশাল।
কোবা খিতা একটা বিশাল লেগে এত।